নমস্কার বন্ধুরা, Bangali Recipe-তে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, ঝুড়ি আলুভাজা। আমি ঝুড়ি আলু ভাজাটা কিভাবে তৈরি করছি বন্ধুরা দেখতে থাকুন। প্রথমে আমি তিনটে আলু ছোলা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা ব্লেটার দিয়ে গ্রেট করে নেব। বন্ধুরা, আমি লম্বা করে গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, এরকমই আমি লম্বা করে গ্রেট করে নেব। এইভাবেই আমি বাকি আলুগুলো গ্রেট করে নিয়ে নেব। এখন আমি একটা বাটি নিয়েছি, সেখানে আমি আলুগুলো দিয়ে দেব। দিয়ে আমি আলুর যে কষটা আছে সেই কষটা আমি জল দিয়ে পরিষ্কার করে নেব। হাতের সাহায্যে আমি আলুগুলো হালকা করে কচলে নিয়ে নেব। কচলে যে আলুর কষটা আছে সেটা আমি বের করে নিব। বন্ধুরা, দু তিনবার একইভাবে আমি পরিষ্কার করে নিয়ে নেব। এখন আমি আলুগুলো বাটিতে রেখে দিয়ে দিয়ে দেব কিছু বরফ। বন্ধুরা, বরফটা দিলে আলু একইভাবে লম্বা থাকবে, একটুও কড়াইতে দেওয়ার সময় ভেঙে যাবে না। এর জন্য আমি বরফটা ব্যবহার করেছি। বরফটা দিয়ে দেওয়ার পরে ছ মিনিট আমি রেখে দেব। এখন আমি একটা ঝাঁকা নিয়েছি, এই ঝাঁকাতে আমি আলুগুলো দিয়ে দেব। আলুর যে জলটা আছে সেই জলটা বেরিয়ে যাবে, এর জন্য আমি ঝাঁকাতে দিয়ে দিয়েছি। আর ওভেনে আমি কড়া দিয়ে সেখানে আমি সাদা তেল দিয়ে দেব। তেলটা আমি হাই আঁচে গরম করে নেব। নিয়ে দিয়ে দেব কিছু চিনে বাদাম। বন্ধুরা, চিনে বাদামটা দিয়ে দেওয়ার পরে আমি মিডিয়াম আঁচে বাদামগুলো আমি ভেজে নেব। একটু হালকা ভাজা হয়ে আসলে সেখানে দিয়ে দেব আমি কিছু কারি পাতা আর তিনটে শুকনো লঙ্কা। দিয়ে আমি মিডিয়াম আঁচে কারি পাতা আর লঙ্কা আর বাদামগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ছাঁকনির সাহায্যে আমি এগুলো তুলে নেব।
তুলে বন্ধুরা আমি তেলটা আমি আবারও হাই আঁচে ফুটিয়ে নিয়ে নেব। নিয়ে আমি যে আলুগুলো ছাঁকনিতে রেখে দিয়েছিলাম সেগুলো আমি কিছু দিয়ে হাই আঁচেই আলুগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, আমি একটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার আলুগুলো অনেকটা সুন্দর কালার হয়ে আসছে। এখন আমি ছাঁকনির সাহায্যে আলুগুলো প্লেটে তুলে নেব। বন্ধুরা, একইভাবে আমি বাকি আলুগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি এইভাবেই আমি বাকি আলুগুলো ভেজে নিয়ে নেব। আর দেখতেই পেরেছ কতটা সুন্দর কালার হয়েছে আর অনেকটাই মুচমুচে হয়েছে। এখন যে আমি বাদামগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে আলুর সঙ্গে মেখে নিয়ে নেব। বন্ধুরা, দেখতেই পেয়েছো আমি এখানে কোনো নুন ব্যবহার করিনি। একটাই কারণ, এক মাসের জন্য আলু ভাজাটা সংরক্ষণ করে রেখে দিতে পারবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।